সারা দেশে যে সকল বিএনপি জামাতের কর্মীরা মায়ের সাথে সন্তান ঘুমাইতে পারে নাই, স্ত্রীর সাথে দেখা হয় নাই, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, কবরস্থানে ঘুমিয়েছে, আদালতের বারান্দায় জীবন যৌবন কাটিয়েছে, এই জুলাইতে তারা লড়াই করেছে, তারা সংগ্রাম করেছে। আপনার দল কতটুকু নেতৃত্ব দিয়েছে, নেতা কতটুকু নেতৃত্ব দিয়েছে সেটা আমরা প্রশ্ন করি না, কারণ আমরা লড়াই করার সময় মাঠে ময়দানে সেই নির্যাতিত বিএনপি জামাত হেফাজতের কর্মীদেরকে আমরা পেয়েছি। সুতরাং এই কর্মীদের প্রশ্ন থাকবে, আপনার নেতা চুপ্পুর সামনে যখন শপথ নিবে আপনি তাকে প্রশ্ন করবেন, আপনি কার হাতে শপথ নিয়ে কি শপথ নিয়ে এসেছেন? এটা আমাদের অনেক বড় একটি প্রশ্ন থেকে যাবে।